বাংলাদেশের ছাত্র জনতার সমন্বয়ক এবং বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে একটি চক্র মিথ্যা গুজব ছড়িয়ে দেশের নাগরিকদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করছে। ৭১ পত্রিকার সঙ্গে আছি আমি সাংবাদিক রহমান। সম্প্রতি গতকাল রাত থেকে বাংলাদেশের সেনাবাহিনী এবং সমন্বয়কদের নিয়ে ফেসবুকের মাধ্যমে গুজব ছড়িয়ে দিচ্ছে নিষিদ্ধ সংগঠনের সদস্যরা। একই সঙ্গে সেই পোস্ট তিনারা শেয়ার করে ভাইরাল করে দিচ্ছে সব জায়গা। বিশেষ করে তৃণমূল গ্রামে যারা বসবাস করে তিনারা এই ফেসবুক, এই ইউটিউবের মিথ্যা গুজব সম্পর্কে অবগত নন। যে যা ফেসবুকে দেখে সেটাকেই বিশ্বাস করে নেয়। গত 2 দিন ধরে বাংলাদেশের প্রতিটা গ্রামের চায়ের দোকানে, বাজারে, ঘাটে একটাই আলোচনা হচ্ছে, সমন্বয়করা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, সেনাবাহিনী ক্ষমতা দখল করে নিচ্ছে। এই ধরনের মিথ্যা গুজবে ভরে গেছে বাংলাদেশের অলিগলি। একই সঙ্গে এই মিথ্যার উৎপত্তি ঘটতেছে ভারত থেকে। কারণ বাংলাদেশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোসররা সবাই ভারতে আশ্রয় নিয়েছে। আর এই ভারতে থেকে তারা বাংলাদেশ সম্বন্ধে বিভিন্ন মিথ্যা গুজব ছড়িয়ে দিচ্ছে। একই সঙ্গে ভারতীয় মিডিয়াদের টাকার বিনিময় বাংলাদেশে বিদ্বেষী এবং উস্কানিমূলক বক্তব্য প্রচারের জন্যে কোটি কোটি টাকা ঢেলে যাচ্ছে, যারা বাংলাদেশ থেকে ভারতে অবৈধ পথে টাকা পাচার করেছে। একই সঙ্গে বাংলাদেশের অনেকে মিডিয়া আছে, তারা সত্য মিথ্যা যাচাই না করে ভারতীয় উগ্রপন্থী মিডিয়াদের মতন একটা সংবাদ পেলেই সেটাকে প্রচার করা শুরু করে। তাই বাংলাদেশের যেসব মিডিয়া আছে তাদেরকে অনুরোধ করব, প্রতিটা সংবাদ তথ্য সঠিক কিনা যাচাই বাছাই করে সেই সংবাদ প্রচার করবেন এবং একই সঙ্গে ভারতের যে মিথ্যা গুজব মিডিয়া আছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কারণ এই তথ্য সন্ত্রাসের রাষ্ট্রে পরিণত হয়েছে নয়াদিল্লি। ৫ আগস্টের পর থেকে বাংলাদেশ নিয়ে যেভাবে বিদ্বেষমূলক মিথ্যা গুজব প্রচার করছে ভারতীয় মিডিয়া, এই রকমের তথ্য সন্ত্রাস পৃথিবীর কোথাও নেই। সবাইকে একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশ এবং ভারত যেমন একে অপরকে ছাড়া পরিপূর্ণতা পাবে না, ঠিকই তেমনই বাংলাদেশের সঠিক নেতৃত্ব ছাড়া বাংলাদেশ এগিয়ে যেতে পারবে না। তাই কেউ মিথ্যা গুজবে কান দিবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।